সংবিধান রক্ষার নামে সারা রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দল যেভাবে ব্যাপকভাবে গণ আন্দোলন সংগঠিত করে চলছে এবং এই বিষয়কে কেন্দ্র করে গতকাল এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সেই সাংবাদিক সম্মেলনে রাজ্যের মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন এবং তিনি রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি এই সংবিধান বাঁচাওকে কেন্দ্র করে যে ধরনের রাজনীতি করছে সে সম্পর্কেও তাৎপর্যপূর্ণ বক্তব্য রেখেছেন। তাহলে প্রণজিৎ সিংহ রায়ের সেই গুরুত্বপূর্ণ বক্তব্য।
বিভিন্ন সময়ে সংবিধান সম্পর্কিত ব্যাপারে দেশের কিছু রাজনৈতিক দল সংবিধানকে নিয়ে অপব্যাখ্যা করেছেন। বাবা আম্বেদকরকে সম্মানের দৃষ্টিতে বা সম্মান পর্যন্ত দেখাননি, এটা আমাদের দেশের এটা ঘটনা। আমাদের ভারতীয় জনতা পার্টি, বিশেষ করে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এটা উপলব্ধি করেছেন যে সংবিধান সম্পর্কে প্রতিটি মানুষ সেভাবে জানতে হবে এবং সচেতনতা বৃদ্ধি করতে হবে। এটাও ঠিক, সংবিধানকে অস্বীকার করে রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। সংবিধান জানতে হবে, রাষ্ট্র সেভাবে এগিয়ে যাবে, আর সকলের সম্মিলিত প্রচেষ্টায় রাষ্ট্র নির্মাণ ত্বরান্বিত হবে। এই উপলক্ষে আমাদের ভারতীয় জনতা পার্টি আমরা ঠিক করা হয়েছে যে 11ই জানুয়ারি থেকে 25শে জানুয়ারি পর্যন্ত 15 দিন ব্যাপী আমাদের সারা রাজ্যের প্রতিটি বুথ ভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং district wise, college ভিত্তিক আমরা সেটা বিভিন্ন পরিকল্পনার মাধ্যমে মানুষের কাছে পৌঁছাব। মহিলা, যুবক, বুদ্ধিজীবী, তফসিলি জাতির লোকরা, অন্যান্য যারা বিভিন্ন শ্রেণীর মানুষের কাছে সংবিধান নিয়ে, সংবিধান সম্পর্কিত আলোচনা নিয়ে সেটা বিস্তৃতভাবে আমরা সেখানে পৌঁছাবার ব্যবস্থা আমরা নিয়েছি।